প্রিয় দর্শক, কখনো কি মনে হয়েছে আপনাদের যে কণ্ঠস্বরটা আর আগের মতো নেই, কথা বলতে গেলে বারবার গলা শুকিয়ে যাচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে কিংবা কণ্ঠটা কর্কশ হয়ে যাচ্ছে? ঠিক এই ধরনের সমস্যাগুলোতেই ভুগছিলেন সাংবাদিক শুভ খান। চিকিৎসা নিতে গেলে নির্ণয় হলো ভোকাল কর্ডের পলিপ। নাকের পলিপ তো অনেক শুনেছেন, ভোকাল কর্ডের পলিপের কথা কি শুনেছেন? আজ শুনবেন GTV আয়োজিত Malleus ENT specialised hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে। সাথে আছি আমি ডক্টর মারজান। দর্শক, আজকে আলোচনা করব vocal cord polyp এবং এর আধুনিক চিকিৎসা নিয়ে, এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh Dhaka, chief consultant, Malleus ENT specialised hospital limited. Sir, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক অনেক স্বাগত, কেমন আছেন?
হ্যাঁ ডক্টর মারজান, আমি ভালো আছি। Thank you very much to invite me in this show.
অনেক ধন্যবাদ স্যার। এবং প্রিয় দর্শক, আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আছেন চুমকি চলেছে একা পথে, মা গো মা এবং মিস লঙ্কার মতো বিখ্যাত গান উপহার দেওয়া বিখ্যাত সঙ্গীত শিল্পী মোহাম্মদ খুরশিদ আলম। খুরশিদ আলম ভাই, আপনাকে অনেক অনেক স্বাগত GTV স্টুডিওতে, কেমন আছেন?
আপনাকে অনেক ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য এবং অনেক ভালো আছি ইনশাল্লাহ।
স্যার, এই যে আজকে আমরা আলোচনা করব ভোকাল cord polyp নিয়ে, এই বিষয়ে যাওয়ার আগে আপনার কাছে জানতে চাই আসলে ভোকাল কর্ডটা কি এবং কি কি ধরনের রোগ এই ভোকাল কর্ডে হতে পারে?
এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন করেছে। আমরা এই যে কথা বলছি, এই যে আওয়াজ, এক একজনের স্বর এক এক রকম, তাই না? তো এই যে স্বরটা একটি অদৃশ্য জিনিস, এটা আমরা অনুভব করতে পারি, আমরা শুনতে পারি, কিন্তু আমরা কি আদৌ জানি হ্যাঁ যে কোথা থেকে এই স্বরটা আসে, তাই না?
দেখা যায় না।
খুব ইন্টারেস্টিং কিন্তু।
নিশ্চয়ই স্যার।
তো সেই জন্যই আমি একটু আজকে আমার যারা দর্শক রয়েছেন, GTV র অগণিত দর্শক, তাদেরকে আমি একটু দেখাতে চাই আসলে কোথা থেকে আমরা কথা বলি। তো চলুন একটু ছবিতে আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আমরা যে কথা বলি বা আমাদের যে স্বর, এই স্বরটা উৎপন্ন হচ্ছে একটি যন্ত্র দিয়ে, আর সেই যন্ত্রের নাম হচ্ছে ল্যারিংস বা voice বক্স। ল্যারিংস আমরা মেডিকেলের ভাষায় বলছি ল্যারিংস। এই voice বক্সের মধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ অংশ থাকে বা পার্ট থাকে, যেটির নাম হচ্ছে ভোকাল কর্ড। তো আমরা ভোকাল কর্ডটাকে যদি একটু গিটারের তারের সাথে তুলনা করি, গিটারে যেরকম কর্ড থাকে ঠিক ওরকমভাবেই মহান সৃষ্টিকর্তা আমাদের ভোকাল কর্ডটাকে ওইভাবেই তৈরি করেছেন আমাদের স্বরযন্ত্রের মধ্যে। আমি একটু দেখাচ্ছি, খেয়াল করুন। এই যে একটি কর্ড, হ্যাঁ, এই যে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ, আর পুরো জায়গাটার নাম হতেছে স্বরযন্ত্র বা ল্যারিংস, ল্যারিংসের কয়েকটি পার্ট থাকে, সুপ্রাগ্লোটিস, গ্লটিস, সাবগ্লটিস, এটা আসলে মেডিকেলের টার্ম। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ যে পার্টটা হচ্ছে গ্লটিস, যেটাকে বলছি ভোকাল কর্ড, এইটা নিয়েই মূলত আমাদের আজকের আলোচনা। তো খুরশিদ আলম ভাই, যে ভোকাল কর্ড বা যে আমরা যে কথা বলছি, যে আপনি যে সুমধুর কণ্ঠে গান করেন, এই গানটা কোথা থেকে আসে? এই কর্ড দুটোই কিন্তু আলটিমেটলি করছে। এই যে ভোকাল কর্ড, এটা কিন্তু আমরা আসলে নিজেরা দেখতে পারি না, তাই না? তো এটা ভেতরের একটি পার্ট। তো এই ভোকাল কর্ডে যদি কোনো রকম কোনো রোগ ব্যাধি বাসা বাঁধে, সেক্ষেত্রেই কিন্তু আমাদের কণ্ঠ, যার যেরকম কণ্ঠ সেই কণ্ঠটা সাডেনলি চেঞ্জ হয়ে যাবে। তো তুমি আমার কাছে জানতে চেয়েছিলে যে এই ভোকাল কর্ডের মধ্যে কি কি রোগ বাসা বাঁধে। তো আমরা যদি এই পিকচার এবং এই পিকচারের মধ্যে একটি তুলনা করি, তাহলে কি একটু পার্থক্য দেখা যাচ্ছে খুরশিদ আলম ভাই? তো এখানে একটু গোটা খেয়াল করা যাচ্ছে, রাইট?
হ্যাঁ, একটা গোল ইয়ে রাউন্ডের মতো।
হ্যাঁ, এই যে আমরা সার্কেল দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে দুই পাশে দুটি ভোকাল কর্ডেই, এই যে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ, এই যে খানিকটা অংশ ফুলে গিয়েছে, তাই না?
জি জি জি,
এটাকে বলা হচ্ছে nodule, vocal cord nodule, তো মেডিকেল টার্ম।
মেডিকেল টার্মে।
তো আমরা একটু সহজ করে বলার চেষ্টা করছি যে একটি গোটা, হ্যাঁ, তো এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে দুই দিকে হয়েছে। তো এই গোটাটা বা নডিউলটা সাধারণত দুই দিকে হয়। আর তুমি যে টপিক্সটা দিয়ে শুরু করলে যে vocal cord polyp, এইটা সাধারণত এক সাইডে হয়, এই যে, এবং এই পলিপটা দেখতে একটু চেঞ্জ আছে, গোটাটা যেরকম তার চেয়ে আবার একটু ডিফারেন্ট লুক, একটা এক্সট্রা মাংসপিণ্ড অনেকটা ঝুলে পড়ার মতন অবস্থা, একটা পেডাঙ্কুলেটেড ম্যাস, এই জিনিসটির নামই হচ্ছে পলিপ। তো এই যে জিনিসগুলো আমরা দেখালাম, vocal cord nodule, vocal cord polyp, এর বাইরেও আরও কয়েকটি ঘটনা ঘটতে পারে। ভোকাল কর্ডে আলসার বা ক্ষত হতে পারে। তো মোটা দাগে যদি ভোকাল কর্ডে কারো নডুল হয়, কারো পলিপ হয়, কারো আলসার হয়, ক্যান্সার হয়, এই জাতীয় রোগ যদি বাসা বাঁধে, সেক্ষেত্রে কিন্তু তার কণ্ঠস্বরের পরিবর্তন হয়ে যেতে পারে। আমার মনে হয় যে খুরশিদ আলম ভাই কিছুটা হলেও আপনি বুঝতে পেরেছেন
না, অবশ্যই। আমি খালি একটা জিনিস জিজ্ঞেস করি যে মনে করেন যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গেও কিন্তু ভয়েসের একটা ইয়ে হয়, যে 16 বছর কিংবা 12 বছর যে যুবক যুবতী যে থাকে, যখন 16-18 হয়ে যায় তখন একটা ভোকাল কর্ডের প্রবলেম হয়, যে কারণে একটু মানে মানে তার গাইতে কিংবা কথা বলতে অসুবিধা হয়।
চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসলে বলা হয় বয়স সন্ধিকাল।
এটা আচ্ছা,
বয়স সন্ধিকাল, এটা খুবই চমৎকার একটি কোশ্চেন রেজ করেছে।
সুন্দর একটা প্রশ্ন করেছেন স্যার।
বয়স সন্ধিকালে আমাদের কি হয় যে প্রত্যেকটা জেন্ডারে মেল এবং ফিমেল একটা ডিমার্কেশন তৈরি হয়, কিন্তু এটা হচ্ছে ডিউ টু হরমোনাল, হ্যাঁ, অর্থাৎ এখানে হরমোনের একটা ফ্যাক্টর রয়েছে। এই হরমোনাল যে একটা সুইচিং, সেটা কিন্তু আমাদের বয়স সন্ধিকালে হবে। দেখবেন যে শিশুদের কণ্ঠ অলমোস্ট সেম ছেলে এবং মেয়ে, কিন্তু সে যখন অ্যাডাল্ট হবে, এই হরমোনাল যে একটা স্ট্যাবিলিটি আসবে, হ্যাঁ, তখন আলটিমেটলি ফিমেলদের টোন চলে যাবে এবং voice ছেলেরা যারা ছেলেদের কিন্তু হয়ে যাবে।
তখন মেয়েদের ভয়েসটা একরকম হয়, ছেলেদের ভয়েসটা বোঝা যায়। হ্যাঁ,
তো এভাবে কিন্তু আলটিমেটলি আমাদের ভয়েসটা একটা বয়স সন্ধিকালে একটা টার্ন ওভার আসবে।
ডাক্তার সাহেব, আপনি যে বললেন যে ভোকাল কর্ডে একটা পলিপস হয়, এটা কি কারণ হয়? আমি আমার নিজের ইন্টারেস্টের জন্য জানতে চাচ্ছি আর কি। আমি গান বাজনা করি তো, সেটার জন্য দর্শকরা অন্তত উপকৃত হবে, আমারও উপকার হবে বলে বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
খুরশেদ আলম ভাই কিন্তু খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন, এই যে ভোকাল কর্ডের বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে, এর পেছনে আসলে কারণগুলো কি কি?
এই যে দুটো কর্ড, হ্যাঁ, আমরা যখন জন্মের পর থেকেই কথা বলা শুরু করেছি, তারা কিন্তু চলছে তো চলছে, আমরা কথা বলবো আর ওরা নড়বে। এই ভোকাল কর্ডের দুটো মুভমেন্ট আছে, একটা হচ্ছে ক্লোজ হবে, যেটাকে আমরা বলছি অ্যাডাকশন, আর একটা হচ্ছে ফাঁক হবে, অ্যাবডাকশন। অর্থাৎ এটা এত ফ্রিকোয়েন্টলি হয়, এটা তো আমি খুব আস্তে দেখালাম, যেটা আমরা আসলে মাইক্রোস্কোপিক্যালি অনেক ক্ষেত্রে বুঝতে হয়। এই যে এভাবেই কিন্তু ভোকাল কর্ডটা ফ্রিকোয়েন্টলি মুভমেন্ট করছে। এই যে জন্মের পর থেকেই আমরা আমাদের এই যে দুটো কর্ডটাকে ব্যবহার করছি, এই কর্ডেরও কিন্তু একটি বিশ্রামের প্রয়োজন হয়, তাই না?
অবশ্যই অবশ্যই,
এই জন্যই তো বলা হয় যে ঘুম মহা ঔষধ। তো আমরা যখন ঘুমিয়ে থাকবো, আমরা যখন কম কথা বলবো, তখন কিন্তু ও একটু বিশ্রামে থাকে। তো এখন বলা হয়েছে যে over use of the vocal cord, কেউ যদি এটার ওভার ইউজ করে ফেলে, যে সারাক্ষণ বক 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 করছে তো করছেই, তারপর একটু কম্পারেটিভলি চিৎকার করে কথা বলছে, শাউটিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ভোকাল কর্ডের যে মিউকোজা আছে, এখানে যদি অতিরিক্ত মাত্রায় চাপ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মাইক্রো ব্লিডিং হয়, অর্থাৎ মাইক্রোস্কোপিক যে ব্লিডিং, যে সূক্ষ্ম সূক্ষ্ম যে রক্তনালীগুলো আছে এগুলো ফেটে যায়। ফেটে যাওয়ার পর ওখান থেকে আলটিমেটলি ফ্লুইড ডিপোজিট হবে এবং একটা পর্যায়ে ওই জায়গাটা সাডেনলি ফুলে যাবে, একটা ইনফ্লামেশন তৈরি হবে এবং এই ইনফ্লামেশনটা আবার হিল হওয়ার চেষ্টা করবে। তো ইনফ্লামেশন এবং হিলিং এটা রিপিটেডলি হতে হতে একটা পর্যায়ে ওখানে গোটা তৈরি হয়ে যায়, কখনো কখনো পলিপ তৈরি হয়ে যায়। কেউ যদি দীর্ঘদিন ধরে স্মোকিং করে, যখন আমি ধোঁয়া নিচ্ছি, এই ধোঁয়াটা আলটিমেটলি আমাদের এই যে ভোকাল কর্ডের যে মিউকোজাগুলোকে আলটিমেটলি ইনফ্লামেশনের মধ্যে নিয়ে যাচ্ছে। আর যে কোনো ইনফ্লামেশন মানে তো সোয়েলিং, ফুলে যাবে। তো যদি ক্রনিক ইনফ্লামেশন হয়, সেক্ষেত্রে এই টাইপের ভোকাল কর্ডে গোটা হতে পারে, পলিপও হতে পারে। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি?
জি জি
এরপর হচ্ছে কিছু ইরিট্যান্ট যা আমাদের পরিবেশের মধ্যে আছে। কেউ যদি দীর্ঘদিন ধরে এমন একটি জায়গায় থাকে যেখান থেকে কালো ধোঁয়া, শিল্প কলকারখানায় যারা কাজ করে এবং যেখান থেকে কালো ধোঁয়া নিঃসৃত হয়, ওই সেই ধোঁয়ার মধ্যে যদি কেউ দীর্ঘদিন ধরে কাজ করে, সেক্ষেত্রে তার ভোকাল কর্ডে পলিপ হতে পারে। আর একটা ফ্যাক্টর এখানে আছে, মাত্রাতিরিক্ত যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে, যেটাকে বলা হচ্ছে জার্ড, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ড, যার গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে, তো আলটিমেটলি এটা যদি উপরের দিকে প্রবাহিত হয়, অর্থাৎ খাদ্য যে স্ট্যামাক থেকে এটা যদি ব্যাকফ্লো হয়ে, যেহেতু কাছাকাছি জায়গাটা ল্যারিংসে বা ভোকাল কর্ডে যদি বারবার ইরিটেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি তার ভোকাল কর্ডে এরকম চেঞ্জ আসতে পারে, নডুল হতে পারে, পলিপ হতে পারে। কারো যদি অ্যালার্জিক প্রবলেম থাকে, ক্রনিক অ্যালার্জিক প্রবলেমে কেউ যদি ভুগে থাকে, তারও কিন্তু কণ্ঠস্বরের পরিবর্তন হতে পারে।
আমি খালি একটা জিনিস জিজ্ঞেস করি, যেরকম মনে করেন আমার যেটা হয় যে আমি যদি ঠান্ডা কিছু খাই, সেখান থেকে দেখা যায় যে ভোকাল মানে আমার voice চেঞ্জ হয়ে গেছে, সেটা হয়তো বসে গেছে।
হুম হুম এই কথাই মাত্র বললাম যে অ্যালার্জেন, কোল্ড, ডাস্ট, এই জিনিসগুলো আসলে আমাদের শরীরের জন্য অ্যালার্জেন হিসেবে কাজ করে।
হ্যাঁ, এটা ঠিক। অনেকের আবার মনে করেন যে অনেক ঠান্ডা, অনেকের গরম থেকেও হয়, ঘাম থেকেও।
হ্যাঁ, তীব্র মাত্রার গরম, তীব্র মাত্রার ঠান্ডা, তারপর এই জিনিসগুলো একটা অ্যালার্জেন ফ্যাক্টর হিসেবে আমাদের শরীরে কাজ করে। তো এই জিনিসগুলো মূলত আসলে কণ্ঠস্বরটাকে চেঞ্জ করার জন্য কালপ্রিট আমি বলতে পারি।
স্যার, আমাদের যখন গলাটা একটু ভেঙে যায় আমরা কিন্তু প্রথমেই ভেবে নিই যে ঠান্ডা লেগেছে বা টনসিলের কোনো সমস্যা হয়েছে। সেক্ষেত্রে স্যার আসলে এই যে কণ্ঠস্বরের পরিবর্তনটা কতদিন ধরে থাকলে আমরা অন্য কিছু ভাববো যে এটা আসলে ঠান্ডার সমস্যা না বা অন্য কিছু হতে পারে বা চিকিৎসকের শরণাপন্ন হব, এই বিষয়টা যদি একটু বলতেন।
এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় খুরশিদ আলম ভাই সে রেইজ করেছে। আসলে আমরা সচরাচর কিন্তু আমাদের শরীরের রোগ ব্যাধিকে পাত্তা দিই না, তাই না? কণ্ঠটা ভেঙে গিয়েছে, তো এটা হয়তো ঠান্ডা লেগেছে বা আমি একটু অ্যাবিউজ করেছি কণ্ঠের। এটা আমি কয়েকদিন আগে আমার খুব ঘনিষ্ঠ ভাজন একজন বড় ভাই, তিনি নগরকান্দা থেকে ফোন করলেন যে ডক্টর, আমার তো কণ্ঠটা ঠিক হচ্ছে না, ওই আমি তো আসলে ওই খেলাধুলার একটা প্রোগ্রামে গেছিলাম, একটু চিল্লাপাল্লা করছিলাম, তারপর থেকে না কণ্ঠটা ঠিক হচ্ছে না, তো কি করা যায়? আমি বললাম যে কতদিন? তাও 6 মাস হয়ে গেল। তার পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে বিশাল বড় পলিপ তার স্বরযন্ত্রে বাসা বেঁধেছে। তো বলা হয়েছে যে যদি 2 সপ্তাহের মধ্যে কণ্ঠস্বরের পরিবর্তনটা যদি ঠিক না হয়, অর্থাৎ যার যেরকম voice সেই voice টা যদি 2 সপ্তাহের মধ্যে প্রাইমারি মেডিকেশনে ঠিক না হয়, তার কিন্তু আর ঘরে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। তাকে অবশ্যই একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে, যে এটার কজটাকে ফাইন্ড আউট করার জন্য যে আসলেই তার ভোকাল কর্ডের মধ্যে কোনো রকম কোনো রোগ বাসা বেঁধেছে কিনা।
চিকিৎসকের কাছেই
এটা কিন্তু আমার মনে হয় যে প্রিয় দর্শক আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বার্তা।
ভোকাল কর্ডের প্রবলেমস তো হয়, কিন্তু এটা কত দূর পর্যন্ত যেতে পারে?
রাইট,
খুরশেদ আলম ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, যেটার জন্য আমাদের দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই ভোকাল কর্ডের কোনো সমস্যা হয়ে গেলে, মূলত পলিপ হয়ে গেলে আদৌ কি এর কোনো সমাধান আছে?
নিশ্চয়ই সমাধান আছে। যে রোগ সৃষ্টিকর্তা দিয়েছেন, এটি সমাধানের ব্যবস্থা কিন্তু সৃষ্টিকর্তা করে দিয়েছেন। তো ঠিক এরকম একটি সমস্যা নিয়েই কিন্তু সাংবাদিক শুভ খান আমার চেম্বারে কিছুদিন আগে এসেছিলেন। সে তো খুবই নার্ভাস, হ্যাঁ, সে একজন voice আর্টিস্ট, সে একজন সাংবাদিক, তাকে রিপোর্টিং করতে হয়, voice দিতে হয়, সংবাদ পড়তে হয়। তো সে তার voice নিয়ে মারাত্মক প্রবলেমের মধ্যে আছে যে এখন কে voice দিচ্ছে, রাইট?
টেনশনে পড়ে গেছে।
তো তখন আমি তো তার পরীক্ষা নিরীক্ষা করলাম। একটি পরীক্ষা কিন্তু ডক্টর মারজান আমরা এখানে করি, যেটির নাম হচ্ছে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, FOL। হ্যাঁ, সাধারণ জনগণ বলে ফল টেস্ট, তাই না?
ফল টেস্ট বলে স্যার।
এই পরীক্ষাটা আমরা করে দেখি যে সাংবাদিক শুভ খানের যে ভোকাল কর্ডের, যেটা আমরা দেখালাম একটু আগে, একটি পলিপ বাসা বেঁধেছে।
জি।
আমরা এন্ডোস্কোপ দিয়ে সার্জারিটি করেছিলাম, কিভাবে করেছিলাম সেটা আমরা একটু ভিডিও চিত্রের মাধ্যমে দেখে আসি।
আমি বাংলা ভিশনে 4 বছর কাজ করেছি, কালবেলায় 4 মাস, আর এখন বর্তমান ডিবিসি নিউজে আছি।
আচ্ছা, বলুন তো আপনার কষ্টটা কি হয়?
দাদা, আসলে আমার প্রায় 4-5 মাস এর বেশি সময় ধরে আমার ভোকালের সমস্যা। এই যে কথা বলছি, মানে একটু বেশি কথা বললে গলা বসে যায় এবং পুরোপুরি voice টা বের হয় না, কথা বলতে কষ্ট হয়, গলায় ব্যথা থাকে।
হুম হুম আচ্ছা, আপনার এই পরিবর্তনটা কতদিন ধরে?
5-6 মাস।
5-6 মাস। তো ইতিমধ্যে শুভ খান 5-6 মাস ধরে এই চেঞ্জ তার মধ্যে সে খেয়াল করেছে। আমি তাকে আমার চেম্বারে দেখি, একটি পরীক্ষা করি, সিম্পল একটি পরীক্ষা, যেটির নাম হচ্ছে FOL বা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি। এখানে আমরা দেখতে পাচ্ছি তার লেফট ভোকাল কর্ডে একটি এক্সট্রা মাংসপিণ্ড রয়েছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি পলিপ। সো আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে এই পলিপটাকে অপারেশন করে বের করে দেওয়া, এবং সেই অপারেশনটির নাম হচ্ছে এন্ডোস্কোপিক MLE, মানে microlaryngeal excision of the vocal cord polyp.
আমি দেশের অনেক সুনামধন্য ডাক্তারকে দেখিয়েছি এই ভোকাল কর্ডের সমস্যা নিয়ে, বাট বিশ্বাস করেন মানে আমি আপনার বাইরে কারো কাছে অপারেশন করব এই সাহসটা আমার হয় নাই।
হুম
আপনি আমাকে আশ্বস্ত করেছেন, যেভাবে সাহস দিয়েছেন, এবং আপনার যে ভিডিও দেখে আমি ইতিমধ্যে অপারেশনে আসার আগে আপনার ভিডিও আমার পরিবার অনেককেই দিয়েছি যে দাদা খুব নিখুঁত হাতে কাজ করে এবং আমাদের টেলিভিশনের মানুষ, সো ভয় করার কিছু নেই।
হুম হুম
আমি এমন একটা মানুষ যে আমার শরীরে এই ক্যানোলা বলে এটাকে আগে কোনো দিন ঢোকে নেই, আজকেই প্রথম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে আমি সবসময় সুস্থ থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি চাই আজকের পর থেকে আপনার জীবনে সুস্থতা নেমে আসবে, আর যাতে অসুস্থ না হন।
But
এবং আমরা আজকে যে অপারেশনটি করবো নিশ্চয়ই সফল হবে। আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন। অবশেষে আমরা সাংবাদিক শুভ খানের যে vocal cord polyp, এটাকে সফলভাবে করতে পেরেছি। পোস্ট অপারেটিভ ফলো আপে এসে দেখলাম শুভ খান বসে আছে। হ্যাঁ, তো প্রথমে many many congratulations mister Shubho for your successful surgery. আমার পক্ষ থেকে রইল একটি ক্ষুদ্র উপহার। ঠিক আছে, আমরা একটু voice টেস্ট করতে চাই। যেহেতু আপনি একজন সাংবাদিক, সংবাদ মাধ্যমের মানুষ, যদিও অপারেশনের পর 100% ইমিডিয়েট আফটার সার্জারি voice টা আসবে না, তারপর আমরা একটু টেস্ট করি। হ্যাঁ, আপনি একটু হ্যালো বলুন তো।
হ্যালো, 1 2 3 4
1 2 3 4 5 6 7 8 9 10।
5 6 7 8 9 10।
আমার মনে হয় যে শুভর voice টা এখন অনেক ভরাট হয়েছে, অনেক প্রফেশনাল হয়েছে এবং যখন এক মাস পর আমরা তাকে ফলো আপ করবো, তার ভয়েসের যে কি বলবো যে ডেপনেস বা গভীরতা, বেস, এটি আরও তৈরি হবে, ঠিক আছে?
প্লিজ। একদম
সেই যে হাস্কিনেসটা I think এখন আর নেই, ঠিক আছে?
না,
আমরা যদি জাস্ট ইমিডিয়েট আফটার সার্জারি, হ্যাঁ, এবং বিফোর সার্জারি আমরা ভয়েসটাকে একটু কম্পেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। খেয়াল করুন তার আগের ভয়েসটি কেমন ছিল।
পুরোপুরি voice টা বের হয় না, কথা বলতে কষ্ট হয়, গলায় ব্যথা থাকে।
আচ্ছা,
1 2 3 4
5 6 7 8 9 10।
5 6 7 8 9 10।
নিশ্চয়ই আগের voice আর এখনকার ভয়েসের মধ্যে আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন এবং আরও ভালো হয়তো বা বুঝতে পারবেন যখন আমরা এক মাস পর তাকে ফলো আপ করবো। আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
আচ্ছা ভাই, ডাক্তার সাহেব আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি। এটা তো খুব সার্জারি তো করলেন, এখন ঘটনা হলো যার সামর্থ্য নাই হয়তো অনেকের, এরা কিভাবে ঘরোয়াভাবে কিংবা মানে আমাদের যে নর্মাল ট্রিটমেন্ট আছে না, যে গাল করতে হবে, অমুকটা খেতে হয়, এই এরকম কিছু করা যায় নাকি?
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো রোগ তৈরি হওয়ার আগেই যদি আমরা রোগের কারণ জেনে সচেতন হই, তাহলে তো ওই রোগটাই হবে না। তো ভোকাল কর্ড বা যে স্বরের মধ্যে যে সমস্ত কারণে এই ভোকাল cord polyp এবং নডুলগুলো হয়, সেই কারণগুলোর থেকে যদি আমরা দূরে রাখতে পারি নিজেদেরকে, তাহলে তো এটা হলো না, রাইট।
এক নম্বর হলো স্মোকিং,
এবং দ্বিতীয়ত হচ্ছে যে যদি আর্লি স্টেজে থাকে, হ্যাঁ, যদি আর্লি স্টেজে, যে আমি বললাম যে এটা তো হঠাৎ করে কিন্তু পরিবর্তনটা আসবে না, একটু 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 করে।
আবার অনেকে জর্দা খায়, জর্দা খায়।
তো যদি আমরা আর্লি স্টেজে কোনো vocal cord polyp বা নডুলের রোগী পেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্ট বা ঔষধ দিয়েই উইদাউট সার্জারি ভালো করতে পারি।
খুরশিদ আলম ভাই, আপনি কিন্তু বহু বছর ধরে বাংলাদেশের যে সঙ্গীতাঙ্গন দাপিয়ে কাঁপিয়ে বেরিয়েছেন। ছোটবেলা থেকে আপনার যেমন কণ্ঠ শুনেছি, এখনও কিন্তু চোখ বন্ধ করলে ঠিক তেমনই কণ্ঠটা পাই। ছোট করে যদি আপনার কাছে একটু জানতে পারি, আপনি কিভাবে এই দীর্ঘ এত বছর ধরে আপনার কণ্ঠের যত্ন নিয়েছেন?
আমি 10 জনের কাছ থেকে 10টা সাজেশন নিয়ে আমি খুশি দিলাম এককভাবে না। আমাকে হয়তো সমর দাস একজন সঙ্গীত পরিচালক ছিলেন, উনি একটা জিনিস বললে যে এই জিনিসগুলির থেকে বিরত থাকবে, ঠিক আছে, যেরকম ঠান্ডা যতটুকু অ্যাভয়েড করা যায়, আর মানে কথাবার্তা যত কম বলা যায়, যখন গান গাবা তখন গানের মতো বাঘের বাচ্চার মতো গাবা, কিন্তু এর আগে কোনো রকম ইয়ে করুন। আর যত বেশি ঘুমাবে, মানে গলাকে রেস্ট দিবে, ভোকাল কর্ডগুলিকে রেস্ট দিবে, তত তার লং মানে তার স্বাদ পাবে।
অসংখ্য ধন্যবাদ খুরশিদ আলম ভাই, এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার এত ব্যস্ততার মাঝেও আজকে আমাদেরকে সময় দেবার জন্য।
এবং এখানে এসে খুব ভালো লাগলো, নিজেরও অনেক কাজে আসবে, অনেক উপকার। আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর বলার জন্যে।
Thank you. তো
আশা করি দর্শক যারা দেখছেন তাদেরও আপনাদের নিজের কাজে লাগবে এই সমস্ত টিপসগুলি এবং মেনে চলবেন যতটুকু।
স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আলোচনা আজকে আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আসুন আমরা সচেতন হই আমাদের এই স্বরের বিষয়ে, কণ্ঠের বিষয়ে, কারণ কণ্ঠ ভালো থাকলে আপনার এই মিষ্টি শব্দটি সবসময় আপনাকে আনন্দ দিবে। আশা করছি আজকের এই অনুষ্ঠানটি দেখার মাধ্যমে যদি আপনারা কণ্ঠের প্রতি আরও বেশি যত্নশীল হন, তবেই হবে আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা। Thank you very much.
Khurshid Alam ভাই, আপনি যেহেতু একজন সঙ্গীত শিল্পী, কণ্ঠই কিন্তু আপনার সবচেয়ে বড় সম্পদ।
অবশ্যই।
এই কণ্ঠের যত্ন যাতে আপনি আরও সুন্দরভাবে নিতে পারেন তার জন্য আমাদের আজকের প্রোগ্রামের নিবেদক ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড। প্রিয় দর্শক, দেখতে সুন্দর লাগার জন্য আমরা যেমন ত্বকের যত্ন নিই, তেমন কিন্তু কণ্ঠেরও যত্ন নিতে হবে। স্বরের কোনো পরিবর্তন দেখলে শুধুমাত্র ঠান্ডা কাশির সমস্যা না ভেবে নিশ্চয়ই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। দর্শক, নাক কান গলাজনিত যে কোনো সমস্যার সমাধান জানতে হলে আমাদেরকে চিঠি লিখে পাঠাতে পারেন Malleus ENT specialised hospital limited, 24/1 Shan tower, Shantinagar, Dhaka, অথবা ফোন করতে পারেন 01409977862 এই নম্বরে। দর্শক, আগামী পর্বে আবারও নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সাবলীল থাকুন, কণ্ঠকে স্বচ্ছ এবং প্রাণবন্ত রাখুন।
চুমকি চলেছে একা পথে, আরে সঙ্গী ওরে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে, হেই সঙ্গী ওরে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।